পুরুলিয়া জেলা কংগ্রেসের সেবা দলকে উজ্জীবিত করতে বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল পুরুলিয়া রাজগড়িয়া ধর্মশালায়। রবিবার ছুটির দিনে পুরুলিয়া কংগ্রেসের সেবা দলের নবনিযুক্ত জেলা মুখ্য সচেতক পার্থসারথী দাসের নেতৃত্বে নবগঠিত 20টি ব্লক সভাপতিদের সঙ্গে নিয়ে এই প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়। এদিন এই শিবিরের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কংগ্রেস স্টেট কোঅর্ডিনেটর দেবজ্যোতি চৌধুরী, এআইসিসির সদস্য সোমেশ্বর লাল সিংহ দেও, জেলা সহসভাপতি চুনিময় গাঙ্গুলি, জেলা মহিলা সভানেত্রী মালা চ্যাটার্জি, শহর কংগ্রেস সভাপতি প্রদীপ চৌধুরী সহ অন্যান্যরা। এদিন এই প্রশিক্ষণ শিবিরের মধ্য দিয়ে কংগ্রেস সেবা দলের কী কাজ, তাদের দলে কী ভূমিকা, সেই বিষয়ে অবগত করা হয়। একই সাথে দলের সংগঠন মজবুত করতে অন্যতম ভূমিকা থাকে সেবা দলের। এছাড়া জনসাধারণের জন্য তাদের বঞ্চনার বিরুদ্ধে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দেওয়া হয় এই শিবিরে।
জন্য আমাদের স্টেট কোঅর্ডিনেটর এসছেন, দেবদের বলবেন। ওনার বক্তব্যের পরেও যদি আপনাদের কোনো রকম কোনো কোয়ারি জানেন।
মূল উদ্দেশ্য হচ্ছে কংগ্রেসকে জাগরিত করা। দেখুন, কংগ্রেসের যে ভোটটা আছে পুরুলিয়াতে, আমি মনে করি কংগ্রেসের আমাদের ভালো জায়গা ছিল, আছে এবং থাকবে আগামী দিনে। এই ভোটটা কোথায় গেছে না গেছে সেটা জানতে গেলে তো আমাদের প্রশিক্ষণ শিবির দরকার। আমাদেরকে তো নিজেদেরকে আরও এগিয়ে আসতে হবে গ্রাসরুট লেভেলে, যে কেন মানুষ আমাদের থেকে পিছিয়ে থাকবে। দেখুন, এই আরএসএস ভেক যারা ধরে আছে বা যারা বিজেপি করছে, তাদের তো কোনো, আমি তো কোনো উদ্দেশ্য দেখতে পাই না দেশের জন্যে। এরা তো মূলত যেটা করছে, হিন্দু মুসলিম জাতপাতের বিচার করছে, দেশের উন্নতি প্রকল্পে কোনো কিছু ভাবছে না। আপনি ভালো করে জানেন আজকে রেলের কী অবস্থা করেছে, কন্টিনিউ জল পড়ছে, বন্দে ভারত করেছে। আরে বন্দে ভারত না করে বন্দে মাতরম কর, যাতে দেশের উন্নতি হয়, সেটা কিছুই নেই এদের।
আপনারা এই সেবা বিষয়টা উদ্দেশ্য কী?
আমাদের দেখুন মূল উদ্দেশ্য হচ্ছে যে আজকের এই যে প্রশিক্ষণ শিবির, এটা মূলত 20টা যে আমাদের ব্লক আছে সেই ব্লক হেডসদের ডাকা হয়েছে এবং ওনারা যদি না জানেন বিষয়গুলো, সেবাদল কী, সেবাদলের কাজ কী, সেবাদল কী করবে, এগুলো ওনাদের জানা উচিত। তারপরে ওনারা গিয়ে সেটাকে প্রপাগেট করবে, অর্থাৎ অঞ্চলে, অঞ্চল থেকে বুথে, এবং ওনারা যে আরও লিডার্সদের তৈরি করবে, সেই লিডার্সরা গিয়ে মানুষের মধ্যে মিশে কংগ্রেসকে বৃদ্ধি করার জন্য যে প্রয়াস, এটা করার জন্যই আজকে আমাদের এই প্রশিক্ষণ শিবির।